নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম চিকেন স্ট্যু। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু আর হেলদি রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুটো মাঝারি সাইজের গাজর লম্বা করে কাটা, আর আছে 7 টুকরো বড় করে কাটা পেঁপে, আর দুটো আলু হাফ করে কেটে নিয়েছি, আর আছে প্রায় 15টা বিনস লম্বা করে কাটা। সবজির মধ্যে ব্যাস এইটুকুই। 550 গ্রাম মুরগির মাংস। বাকি উপকরণগুলো রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বাটার। বাটারটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, 1.5 ইঞ্চি দারচিনি, 10টা গোলমরিচ, 3টে ছোট এলাচ, আর দিয়ে দিলাম 4টে লবঙ্গ। একটু নেড়ে নিলাম কয়েক সেকেন্ড। দিয়ে দিলাম দুটো বড় সাইজের স্লাইসড পেঁয়াজ, দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি আদা বাটা। এই আদা বাটাটা দিয়ে 2 মিনিট আমি নেড়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি চিকেনের টুকরোগুলো। এবারে দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিচ্ছি পেঁপে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে প্রায় 3 মিনিট আমি এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ খাবে দেবে। আর দিয়ে দিচ্ছি 1/5 চা চামচ গুঁড়ো চিনি, সামান্য পরিমাণে গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা এখানে অপশনাল, আমি কালারফুল একটু পছন্দ করি সেই জন্য হলুদ দিলাম। আর যারা একটু সাদাটে ভাব পছন্দ করবে হলুদ দেবে না। হলুদটা দিয়ে আরও একবার এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো, এরকম লম্বা করে কাটা গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে আরও একবার মিডিয়াম ফ্লেমে আমি এটা কষিয়ে নিচ্ছি 2 মিনিট।
দিয়ে দিলাম বিনস। বিনসগুলো দিয়ে আরও একবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশি কষাবো না, এবারে জল দিয়ে দেব। দিয়ে দিলাম গরম জল। সবজিগুলো যেন ডুবে যায় আর যাতে এটা সেদ্ধ হয়ে যায়, পেঁপে, আলু, গাজর সব যেন সেদ্ধ হয়ে যায়। আর একটু বেশি ফোটাতে হবে, তাহলে পরে কিন্তু স্বাদ ভালো হয়। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গরম জল দিতে হবে। এবারে এটা ঢেকে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব, প্রায় 7 থেকে 8 মিনিট। মিডিয়াম ফ্লেমে প্রায় 8 মিনিট হয়ে গেল। ঢাকনাটা খুলে নেড়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হলো কি হলো না। আর আলুগুলো বড় টুকরো করা ছিল, এগুলো ছোট টুকরো করে দিচ্ছি, কেন আগেই যদি ছোট ছোট করে আলু দেয়া যায় তাহলে আলু গলে গেলে এই স্টুটার কোনো স্বাদই হবে না। এখানে আছে প্রায় 4 টেবিল চামচ দুধ আর আছে 1 চা চামচ কর্নফ্লোর। এই দুধের মধ্যে কর্নফ্লোরটা দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এই কর্নফ্লোরটা অপশনাল, যে পছন্দ করবে না সে কিন্তু দেবে না। এইবারে এই দুধ আর কর্নফ্লাওয়ারের যে গুলে নিলাম এটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1/3 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ বাটার। এই বাটারটাও কিন্তু অপশনাল, বাটারের গন্ধ যাদের ভালো লাগবে না তারা বাটার দেবে না, শুধুমাত্র তেল দিয়ে করলেই হবে। বাটারটা দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এইটা অত্যন্ত হেলদি একটি রেসিপি, রুগীর পথ্য বলা যেতে পারে। অনেক সময় জ্বর থেকে উঠলে তো মুখে রুচি থাকে না, বা তারা রিচও খেতে পারে না, তাদের এই রকম করে মুরগি স্টু করে দিলে কিন্তু ঠিক খেয়ে নেবে, ভালোও লাগবে, স্বাস্থ্যকরও বটে। তাহলে বন্ধুরা তৈরি চিকেন স্ট্যু। এটা কিন্তু ছোট বাচ্চারাও খেতে পারে। বাচ্চাদের জন্য করলে লঙ্কাটা স্কিপ করে দিতে হবে, কাঁচা লঙ্কাটা। আর আজকে আমি এটা সার্ভ করব ব্রাউন ব্রেড দিয়ে, ব্রাউন ব্রেডের টোস্ট দিয়ে। এটা টোস্ট অথবা ব্রেড যেটা দিয়েই খাবে না কেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা যেমন ব্রেকফাস্টও খাওয়া যায়, সেরকম রাতের খাবারেও এটা খাওয়া যায়। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।